হে এভরিওয়ান, সবার প্রথমে আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। আমি ভেবেছিলাম আর ভিডিও করব না, তার কিছু কারণ আছে, আজ সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর, প্রায় 12-13 দিন পর আমি আজকে তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। তো কীরকম আছো আগে সবাই জানিও। আমি ভালো আছি, তবে কী কারণে ভিডিও করিনি বা কেন ভিডিও করব না এরকম একটা সিদ্ধান্ত আমি নিয়েছিলাম, সেটাই তোমাদের আজকে আমি জানাবো। তো আমার সিদ্ধান্তটা ঠিক ছিল না ভুল ছিল সবটাই তোমরাই আমাকে জানিও কমেন্ট করে। আর তোমরা অনেকেই আমায় কমেন্ট করেছো, মেসেজ করেছো যে কেন আমি ভিডিও দিচ্ছি না, শুধুমাত্র সেই কারণেই আমি আজ আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার কাছে চলে এসেছি। দেখা যাক কি হয় শেষমেশ, তারপর তোমাদের কমেন্ট অনুযায়ী আমি আবার সব কিছু ঠিকঠাকভাবে করা শুরু করব। আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা ছিল জানো, কিন্তু আমি দিইনি। এখানে যে আমি কথাগুলো বলছি সেই কথাগুলো শুধুমাত্র তোমাদের জন্যই অন্য কথা ছিল, কিন্তু সেই কথাগুলো আমার সব কিছু মিউট করে এখন আমার নিজের ভয়েস ওভার দিতে হচ্ছে। তার কারণ যে কথাগুলো আমি এখানে বলেছিলাম এখন সেই কথাগুলো বললে তোমাদের ভালো লাগবে না শুনতে। তো আমি কি কারণে ভিডিও করিনি, কেন করিনি সবটাই তোমাদেরকে বলছি। তার আগে বলি, এইটা কিন্তু অনেকটা দিন আগের ভিডিও তোমাদেরকে বললাম। তো এক জায়গায় যাওয়ার জন্য আমি রেডি হচ্ছিলাম। ঘড়িতে প্রায় অনেকটাই রাত, প্রায় ধরো ওই 8:30 9টা মতন বাজে। তো হঠাৎ করেই প্ল্যান হয়েছিল যে রাত্রে একটু ডিনারে যাব দুজন মিলে। তো কি পরে যাব সেটাই খুঁজছিলাম আলমারি খুঁজে। তো এই ড্রেসটা অনেক দিন পরি না, অনেক দিন পরি না কি মানে মনে হয় আমি একদিনই পরেছিলাম, তাও আবার সেটা আমার আগের বছরের হ্যাপি বার্থডেতে। তোমরা দেখেছিলে সেই ভ্লগ, মন্দারমণি গেছিলাম দুজন মিলে, সেখানে গিয়েই পরেছিলাম। তো আজ আবার সেই ড্রেসটা পরে দুজন দুজন মিলে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যেতে যেতে তোমাদের সাথে আমি আগে আমার কিছু কথা শেয়ার করি। সত্যি বলতে আমি ভেবেছি আর ভিডিও করব না, কারণ কি জানো, ভিডিও করছি মানে মনে হচ্ছে সবার কাছে এমন একটা ভাব যেন আমি আমার জীবনের পুরো একটা বই খুলে দিয়ে দিয়েছি তোমাদের কাছে, নাও তোমরা পড়ো। আমি সবার কথা বলছি না, কিছু মানুষ আছে যারা কিনা আমার ভিডিও নিয়ে নিজেদের জীবনের সাথে বড্ড পরিমাণে আমাকে জড়িয়ে ফেলেছে। ইভেন বড্ড পরিমাণে আমার এই ভিডিও নিয়ে তারা সমালোচনা করছে, আলোচনা বলবো না, সেটা সমালোচনাই বলবো।
তো সেইগুলো যখন আমি জানতে পেরেছি, বা আমার এই ভিডিওতে তো আমি সব কিছু ভালোই দেখাই, আমি তো আর দেখাতে পারবো না যে আমার বর এসে আমাকে মারছে, বা আমার বর আমাকে খেতে দেয় না, বা আমি না খেয়ে থাকি, আমি একটা মাটির ঘরে থাকি, আমি খুব দিন দুঃখী, এগুলো তো আমার কাছে কিছুই নেই দেখানোর। আমার কাছে যেটুকু আছে সেটুকুই ভালোই আছে, আমি অনেক সুখে আছি। তো সেটাই হয়তো অনেকের সহ্য হচ্ছে না, তার জন্য সেই ব্যাপারগুলো নিয়ে তারা প্রচণ্ড পরিমাণে ক্রিটিসাইজ করছে। হয়তো তোমরা বলবে যে সেগুলো কেন পাত্তা দাও, তুমি এইসব নেগেটিভ চিন্তাভাবনা এনো না মাথায়, কিন্তু বিশ্বাস করো ঘটনাটা যদি তোমাদের সাথে হতো না, তোমাদেরও ঠিক মনের আঘাত আসতোই। হয়তো আমি খুব বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটার নই যে আমি এইসব মাথায় আনবো না। আমি যেহেতু একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, একটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে, একটা মধ্যবিত্ত বাড়ির বউ, তার জন্য আমার এগুলো মাথাতে আসে। কোনো নেগেটিভ চিন্তাভাবনা আমার মাথাতে আসলে সেটা আমি সহসায় না ঝেড়ে ফেলে উঠতে পারি না। আমি কিন্তু একটা ভীষণ পরিমাণে পজিটিভ মেয়ে, মানে সবসময় পজিটিভ ভাবি, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। কিন্তু সেই সবার মধ্যেই যখন কিছু মানুষ তোমাকে নিয়ে বড্ড পরিমাণে সমালোচনা করবে, সেটা মেনে নেওয়া সত্যিই খুব কষ্টের হয়ে দাঁড়ায়। শুধুমাত্র এই কারণগুলির জন্যই আমি ভেবেছিলাম যে আমি আর ভিডিও করব না, আমার লাইফস্টাইল আর কিচ্ছু শেয়ার করব না। কিন্তু তোমরা সবাই আমায় কমেন্ট করেছো, এমনকি আমার বর যে কিনা রোজ প্রতিনিয়ত আমায় বলে যাচ্ছে ভিডিও কর, ভিডিও কর, ভিডিও না করলে ভালো লাগছে না। মানে ও তো কাজের মধ্যে থাকে, ও তো আর সবসময় আমায় দেখতে পায় না, দিনের মধ্যে হয়তো 1 ঘন্টা কি 2 ঘন্টা আমায় দেখতে পায়। তো ও যে কাজের মধ্যে থাকে, ওই সারাদিন পর আমার ভিডিওটা দেখে নেয় যে আমি কী কী করেছি কি না করেছি, ও তাতেও অনেক খুশি হয়। তার জন্যই ও শুধু বলে অমিতা ভিডিও কর। তো আমি সেই জন্যই ভিডিও করছি। আর আমার অনেক বান্ধবী আছে, অনেক বান্ধবী বলবো না, একটাই বান্ধবী আছে, সে অনেকভাবে আমাকে ইনফ্লুয়েন্স করেছে যে ভিডিওটা করা বন্ধ করিস না। আর আমার ইউটিউবের কিছু যে খুব কাছের আমার ভিউয়ার্স, মানে আমার বন্ধুই বলতে পারো, রিয়া শিকদার, পাপিয়া দিদিভাই, আরও অনেকেই আছে যারা কিনা আমায় মেসেজ করেছে, কমেন্ট করেছে যে ভিডিও দাও, তুমি কেন ভিডিও দিচ্ছ না, আমাদের ভালো লাগছে না। তো সেই কারণেই আমি ভাবলাম যে না, একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করে আমি সবটাই আমার মনের কথা তোমাদেরকে খুলে বলি। তো তোমরাই বলো আমি কি করব, আমি কি ঠিক করেছিলাম ভিডিও বন্ধ করে দিয়ে, নাকি আমি আবার ভিডিও করা শুরু করব, নাকি কারোর কথায় পাত্তা দেব না, আর কে কী বলছে সেগুলোও ভাববো না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। তো দেখো আমি এসেছি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা তোমার উলুবেড়িয়ার কাছাকাছি, লা সেলভা বলে রেস্টুরেন্টটার নাম। ঢোকার সময় কিছুই শেয়ার করে উঠতে পারিনি। আর দেখো কেমন বোকা আমি, খেতে গিয়ে কতটা মানে নষ্ট হয়েছে, নষ্ট হয়নি মানে পড়েনি নিচে, মানে চামচের মধ্যে লেগেছিলো। আমি পুরোটা না নিয়ে অর্ধেক কামড়ে নিতে গেছিলাম, তো ওটা লেগে গিয়ে এরকম খুলে গেছিলো। তো যাই হোক, অনেক দিন পর রেস্টুরেন্টে এসেছি, এগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কত ভিডিও ছিল সেগুলো শেয়ার করবো জানো, মানে এত খারাপ লেগেছিলো আমি ভিডিওগুলো ডিলিট অবধি করে দিয়েছি যে কিচ্ছু শেয়ার করবো না আর। কিন্তু তারপর নিজেই দেখছি নিজের একটা এত সুন্দর চ্যানেল মনিটাইজেশান হওয়া, তারপর তোমাদের এত ভালোবাসা, সব কি বৃথা হয়ে যাবে? কিছু মানুষের জন্য আমি এগুলো কেন বৃথা করতে দেবো? তো যারা আছে তাদেরকে ইগনোর করে যারা তোমরা আমার সাথে আছো তাদেরকে নিয়েই জীবনটা চালাতে চাই। আর একটা জিনিসে আমি ভীষণ ভয় পাই, সেটা হলো কি নজর। নজর জিনিসটা মানুষের ভীষণ খারাপ, যে কিনা তোমার জন্য মানে সবসময় খারাপ চাইছে যে তোমার খারাপ হোক, তুমি কেন ভালো আছো, তুমি ভালো থাকবে না, সেই খারাপ নজরটা যখন তোমার উপর পড়বে না, কখনো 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 পড়েই যায়। আমরা হয়তো ভাবি যে সবার নজর কি আর খারাপ হয়? হ্যাঁ হয়। কিছু মানুষ আছে যারা কিনা শুধু তোমার খারাপই চাইবে। আমি কিন্তু জীবনে মনে হয় না আমার এই 27-28 বছরের জীবনে আজ অবধি কারোর কোনো দিনও খারাপ চেয়েছি, কিন্তু আমার এই একটা দুটো বছর ধরে আমি জানতে পেরেছি হ্যাঁ কিছু মানুষ আমারও খারাপ চায়। তো শুধুমাত্র সেই সব কারণের জন্যই ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম যে আমি আর কিচ্ছু দেখাবো না, নিজের ব্যক্তিগত জীবন বলো কিচ্ছু বলো। কিন্তু না, তারপর ভাবলাম যে না, তোমরা তো আছো, তোমরা তো সবসময় আমার পাশে আছো, পাশে ছিলে, তোমরা সবসময় আমায় পজিটিভিটি জুগিয়েছো। আমি যে নতুন সংসার গড়েছি তার পিছনে শুধুমাত্র তোমাদের অবদান। তোমরা আমায় একটা একটা ছোট্ট ছোট্ট জিনিস কি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছো। তো তার জন্যই ভাবলাম সব কিছু ছেড়ে আর শুধুমাত্র এই মানুষটা, আমার পাশে যে মানুষটা বসে আছে সেই মানুষটার অকথ্য ভালোবাসা, যেটা কিনা আমাকে সব সময়ের জন্য মোটিভেট করে সব কিছুতে, সব সময় আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করে প্রত্যেকটা জিনিসে, যার জন্য আমি মানে কষ্টে ডিপ্রেশানে সব কিছুতে চলে গেলেও সেখান থেকে ঠিক টেনে আমাকে বের করে নিয়ে আসেই, আর আসতে আমি বাধ্য হই। তো তার জন্য আমি আবার নতুন করে তোমাদের সাথে ভিডিও করা শুরু করেছি। তবে অবশ্যই তোমরা আমায় কমেন্ট করে জানিও যে আমি ঠিক করেছিলাম না ভুল করেছিলাম, বা এগুলো কি পাত্তা দেওয়া উচিত নাকি এগুলোকে ইগনোর করা উচিত। তো সব কিছুই তোমরা আমায় জানিও। দেখো আমি এসেছি রেস্টুরেন্টে, অনেক দিন ধরেই ভেবেছিলাম যে biriyani খাবো, biriyani খাবো, রেস্টুরেন্টে গিয়ে biriyani খাবো, যতই ঘরে বানাই কিন্তু অনেকদিন ধরেই মন চাইছিলো রেস্টুরেন্টে এসে biriyani খাবো। তো এখানকার এটা স্পেশাল biriyani ছিল। দেখো বিরিয়ানিটা খেতে ভালোই ছিল, কিন্তু কেমন পাশে পাঁপড় টাপড় দিয়ে সাজিয়ে দিয়েছিলো সেটা আমার খুব একটা ভালো লাগেনি। আর কাজু কিশমিশ দিয়ে রেখেছিলো উপরে, সেটাও ভালো লাগেনি। তো এই বিরিয়ানিটা খেতে বেশ ভালো ছিল। আর ফার্স্টে একটা চিকেন 65 যে খেয়েছিলাম স্টার্টারে, ওটাও বেশ ভালো ছিল। আর একটা ভার্জিন মজটো নিয়েছিলাম, সেটাও বেশ ভালো ছিল। এমনি খাবার দাবারের কোয়ালিটি কোয়ান্টিটি প্রত্যেকটা জিনিসই ভালো ছিল।
আর যেহেতু পুরোটাই নতুনভাবে শুরু করছি আবার, মানে কি বলবো, মানে অনেকটাই রিচ কমে গেছে আমার চ্যানেলে। তো একটা মনিটাইজেশন হওয়া চ্যানেল এইভাবে আমি বন্ধ করে দেবো সেটাও আমার খুবই খারাপ লাগছিলো। মাঝখানে খুব কদিন কষ্টও পেয়েছিলাম, আমি নিজের মনেই নিজে কষ্ট পাচ্ছিলাম, কিন্তু কোনো উপায় ছিল না, তার জন্যই আমি করতে পারিনি ভিডিওগুলো। তো এখন আবার সব কিছু নতুনভাবে শুরু করছি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো আমায়, আমাকেও ভুলে যেও না তোমরা। আমি আবার চেষ্টা করব রোজ দিন ডেইলি ভ্লগ নিয়ে আসার তোমাদের সাথে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো টেস্ট ছিল। তো খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো হয়ে গেছে খাওয়া দাওয়ায়, খাবো খাবো ওটাই বলে খেতে তো আর পারি না, পুরো এক প্লেট biriyani আমার পক্ষে কোনোদিনই খাওয়া সম্ভব না। তো চলো এখন বাড়ি যাব। আর অবশ্যই তোমাদের কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট করতে কেউ ভুলে যেও না, আর আমায় একটু পজিটিভিটি দিও তোমরা সবাই কমেন্ট করে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।